নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে পৌষ সংক্রান্তি, সকলের বাড়িতেই মোটামুটি পিঠে পুলি হচ্ছে। সেই সুবাদে আজকে আমি বানিয়ে নিলাম গোকুল পিঠে। খিরসা তৈরি থেকে গোকুল পিঠে তৈরি পর্যন্ত সম্পূর্ণটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পিঠেটা যেমন সুস্বাদু এবং তৈরি করা ভীষণ সহজ। খুব সামান্য পরিমাণে উপকরণই লাগবে, যেগুলো মোটামুটি বাড়িতে থাকে, আর তার সঙ্গে দু একটা উপকরণ তোমাকে যোগ করতে হবে। আমি এখানে আড়াইশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। তোমরা যে কোনো মিষ্টির দোকান থেকেই এটাকে সংগ্রহ করতে পারো। এবার এটাকে একটা গ্রেডারে আমি ঘষে ঘষে এটাকে একদম স্মুথ বানিয়ে নেব, অর্থাৎ এই রকম ঝুড়ি ঝুড়ি হবে। স্মুথ বলতে এরকম ঝুড়ি ঝুড়ি হবে। এবার এটাকে দুধের সঙ্গে জাল দিলে খুব তাড়াতাড়ি এটা মিশে যাবে এবং সময়টাও কম লাগবে, জ্বালানিটাও কম লাগবে। এবার এক কাপ দুধ আমি এর মধ্যে মিশিয়ে দিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। এবার এটাকে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, একভাবে দেখাবো না, তাহলে অধৈর্য হয়ে যাবে। আস্তে আস্তে তোমাদের দেখাবো দুধটা কেমন ঘন হচ্ছে। এর সঙ্গে মিশিয়ে দিলাম আমি দু টেবিল চামচ চিনি। তোমরা এখানে গুড় ব্যবহার করতে পারো, তবে গুড় দিলে অনেক সময় দুধটা কেটে যায়, সেই কারণেই আমি চিনিটাকে এখানে ব্যবহার করছি। দেখো এরম ফুটে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে, আরও ঘন হবে। তোমরা চাইলে শুধু দুধ দিয়েও এই ক্ষীরটাকে বানিয়ে নিতে পারো, তবে সেটা অনেকটা সময় লাগবে এবং ধৈর্যের ব্যাপার রয়েছে। সেই কারণে এইভাবে খোয়া ক্ষীর দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ঘনত্বটা এখন আগের থেকে কিন্তু অনেকটা বেড়ে গেছে। এইভাবেই একভাবে নাড়তে থাকবে, না হলে নিচে লেগে গেলে ক্ষীরে একটা পোড়া গন্ধ চলে আসলে সেই গন্ধটা কিন্তু একটু ভালো লাগবে না। তাই এইভাবেই আস্তে আস্তে নাড়তে হবে। দেখো আগের থেকে অনেক ঘন হয়ে এসেছে। এবার এটাকে আমি চারিদিকে ছড়াবো আর মাঝখানে টানবো, এইভাবে নাড়বো। দেখো এবার আরও ঘন হয়ে গেছে। আর একটুখানি এটাকে আমি জাল দেব, তাহলে আরও ঘন হয়ে যাবে, পুরো একটা মণ্ড তৈরি হয়ে যাবে। তখন বোঝা যাবে ক্ষীরটা তৈরি হয়ে গেছে। দেখো একদম কড়াই থেকে উঠে এসছে, তার মানে ক্ষীরটা এবার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব, কারণ পিঠেটা করতে গেলে গরম অবস্থায় এটা করা যাবে না, উষ্ণ গরম অবস্থায় এটাকে ব্যবহার করতে হবে।
গোকুল পিঠে তৈরি করতে গেলে একটা ব্যাটার তৈরি করতে হবে, তার আগে করতে হবে একটা রস। সেই রসটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়েছি আর দেড় বাটি জল নিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করে ভালো করে ফুটতে দিতে হবে। একটু ভালো গন্ধ আনার জন্য আমি এখানে চারটে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এটা নাড়াচাড়া করে আমি এটাকে ফুটিয়ে নেব। প্রয়োজনে একটু ঢাকাও দিতে হবে। দেখো ফুটে গেছে। এবার হাত দিয়ে দেখে নিতে হবে যে এটা কেমন হয়েছে। এখানে এক তার দু তারের কোনো ব্যাপার নেই, একটু চিপচিপে হলে পারেই বুঝতে হবে যে রসটা তৈরি হয়ে গেছে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ফুটবে এবং ভালোভাবে জালটা হবে। আবার একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, আবার দেখে নিতে হবে। দেখো এবার একটুখানি চিপচিপে ভাব এসেছে, তার মানে রসটা তৈরি হয়ে গেছে। এবার যে ব্যাটারটা তৈরি করব তার জন্য নিয়ে নিলাম এই বাটির এক বাটি ময়দা আর এই বাটির হাফ বাটি আটা। দিলাম সামান্য পরিমাণে একটুখানি লবণ আর এক টেবিল চামচ মতো চিনি। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে সেটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। সেইভাবে ব্যাটারটা তৈরি করে এবার ব্যাটারটাকে ঢাকা দিয়ে একপাশে সরিয়ে রাখতে হবে। যে ক্ষীরটা আমি বানিয়েছি সেই ক্ষীরটা থেকে আমি কতগুলো লেচি কেটে নেব এবং সেটাকে গোল করে হাতের তালুতে চাপ দিয়ে একটুখানি মন্ডার আকারে তৈরি করে নেব। এইভাবে বেশ কয়েকটা আমি বানিয়ে নিলাম। এবার চলো ভাজতে যাই। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে এটাকে ভালো করে এপিট ওপিট চুবিয়ে এই গরম তেলের মধ্যে এটাকে ভেজে নিতে হবে। তেলটা একদম লো টু মিডিয়ামে থাকবে, হাই ফ্লেমে রাখবে না, তাহলে উপরের অংশটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, পুরোটা ভাজা হবে না। তাই এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। দেখো ঠিক এইভাবে ভাজাটা হবে। দরকার হলে উল্টে পাল্টে আরেকটুখানি ভেজে নিতে পারো। ভাজা হয়ে গেলে এবার এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এইভাবেই সব পিঠেগুলোকে আমি ভেজে নেব। দেখো একটু লালচে লালচে করে ভাজা হয়েছে, খুব বেশি কড়া ভাজতে হবে না, এরকম একটু হালকা লালচে করে ভেজে নিলেই হবে। এবার আমি যে রসটা বানিয়ে রেখেছি সেই রসের মধ্যে আমি এগুলোকে চুবিয়ে দেব। দেখো রসটা গরম আছে আর এই বড়াগুলোও কিন্তু গরম আছে, সুতরাং এই অবস্থায় রসের মধ্যে দিলে পারে তাহলে পারে খুব তাড়াতাড়ি রসটাকে টেনে নেবে। এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, শুধু দেখতে নয় টেস্টও খুব সুন্দর হয়েছে।
আশা করি তোমরাও এইভাবে বানাবে এবং আমাকে জানাবে কেমন হয়েছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবে, তাহলে আমি আরও উৎসাহ পাব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে।